Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি দারুণ এক্সাইটেড, দাঁড়াও দাঁড়াও বলছি বলছি তো আমি এই সিজনের শীতের শুরুতেই প্রথম বিয়েবাড়ির ইনভিটেশন পেয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমি আর মা এখানে রেডি হয়ে চলে এসেছি। অ্যান্ড দেখো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি, যদিও তো বিয়েবাড়ি ছিল না, রিসেপশন ছিল। অ্যান্ড হ্যাঁ জানি বিয়েবাড়ির এই ভ্লগটা আসতে অনেকটাই টাইম লেগে গেছে, বাট কী করবো বলো, মিডিলে আমার শরীর খারাপ ছিল, তো সে কারণে একটু ডিলে করলাম। এখানে আমি, মা, পাশের বাড়ির এক কাকিমা, আমরা সবাই মিলে এখানে চলে এসেছিলাম। And this is our bride and groom, and ওদেরকে ওদের নিউলি ম্যারিড লাইফের জন্য বেস্ট উইশেস। তো এরপর আমি মা চলে এসেছিলাম এখানে চিকেন পকোড়ার কাউন্টারে। অবভিয়াসলি বিয়ে বাড়ি এসেছি অ্যান্ড চিকেন পকোড়া খাবো না। অ্যান্ড চিকেন পকোড়াটা বেশ ভালোই ছিল। মিডলে ফুচকা খেয়েছিলাম, দেন এখানে কফি খেলাম। তো ফুচকা খাওয়ার ভিডিওটা আমি যদিও শ্যুট করতে পারিনি। তো এইসব করার পর একটু ফটোশ্যুট করার পর এখানে বসে গেছিলাম মেন আইটেমে। অ্যান্ড তোমরা চাইলে পজ করে বিয়েবাড়ির মেনুটা তোমরা দেখে নিতেই পারো। সো এখানে মা বসেছে অ্যান্ড ওর পাশে একজন আঙ্কেল বসেছে। তো ওই আঙ্কেল ফার্স্টে বুঝতে পারেনি, বাট তারপরে আবার হ্যালো করেছিল। অ্যান্ড এইটা হলো আঙ্কেলের স্ত্রী। সো ফার্স্টেই প্লেটে পড়লো স্যালাড, দেন এলো লেবু, অ্যান্ড then এলো egg devil. And egg ডেভিলটা সত্যি কথা বলতে খেতে দারুণ হয়েছিল, একদম ভর্তি করে চিকেন কিমা ছিল। অ্যান্ড এরপর এলো কাসুন্দি। আমি তো কাসুন্দি দিয়ে এগ ডেভিলটা বেশ দারুণ করে খেয়েছি। তো এটা খাওয়া কমপ্লিট করার পর এলো বাটার নান অ্যান্ড চানা মশালা। তো এটাও খেতে দারুণ ছিল। এরপর পড়লো ফ্রায়েড রাইস অ্যান্ড আমার ফেভারিট চিলি চিকেন। তো এটা দিয়েও আমি বেশ দারুণভাবে খেয়েছিলাম। এরপর পড়লো ঝুরি আলু ভাজা উইথ হোয়াইট রাইস অ্যান্ড ডাল। অ্যান্ড ডালে দেখো আমি কত বড় একটা শুকনো লঙ্কা পেয়েছিলাম। তো এরপরে লেবু দিয়ে বেশ ভালো করে আমি মাখিয়ে খেয়েছিলাম। দেন পড়লো দই কাতলা। অ্যান্ড সত্যি কথা বলতে দই কাতলাটা জাস্ট অসাধারণ হয়েছিল। এরপরেই পড়লো একদম গরম গরম চিকেন কষা, যেটা খেতে সত্যি বলছি অসাধারণ হয়েছিল। মানে এখন আমার জিভে জল আসছে, সরি। সো এটা এগুলো খাওয়া কমপ্লিট করার পর এলো চাটনি, যেটা আমি একদমই খাইনি। দেন পাঁপড় ভাজা অ্যান্ড then এলো মিষ্টি। ফার্স্ট পড়েছিল সন্দেশ, যেটা খেতে ডিসেন্ট ছিল। অ্যান্ড এরপর এলো কালো জাম অ্যান্ড রসগোল্লাও ছিল মিডিলে, যেটা আমি এখন খাচ্ছি। দেন আইসক্রিম অ্যান্ড পান মশলা। তো এগুলো পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি আর আমার মা এখনও দেখো বাড়ি চলে এসেছি অ্যান্ড ফ্রেশও হয়ে গেছি। সো বিয়ে বাড়ি তো দারুণ কাটলো অ্যান্ড আমি চললাম ফ্রেশ হয়ে ঘুমোতে। তোমরা যদি এরকম আরও ভিডিওস দেখতে চাও তো আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। So tata, bye bye, love you all and good night.